জাকাতের আন্দোলন করব তো? করবেন তো? আপনি দিতে পারছেন না, কিন্তু পয়সাওয়ালাদেরকে, এই যে রফিকের মতো পয়সাওয়ালা, চেয়ারম্যানের মতো পয়সাওয়ালারে বলবেন, স্যার জাকাত দেন। কি দেন? জাকাত দেন। জাকাত দেয় আমাদের। জাকাত হিসাব করে দিবেন। জাকাতের টাকা নিজের আপন ভাইকেও দেয়া যায়, শুধু মা বাপকে জাকাত দেয়া যায় না, অপমান। কিন্তু নিজের ভাইকে দেয়া যায়, বোনকে দেয়া যায়, খালাতো ভাই খালাতো বোন, চাচাতো ভাই চাচাতো বোন, এদেরকে জাকাত দেয়া যায়, কোনো অসুবিধা? আপনি দেওয়ার সময় বলবেন না যে তোরে জাকাত দিচ্ছি, কারণ তারও তো মর্যাদা আছে। আপনি বলবেন ভাই এই টাকাটা রাখেন, এই টাকাটা রাখেন। আপনি জানলেন আর কে জানলো? আল্লাহ জানলো। নিকটাত্মীয় দিলে দুইটা সওয়াব, কয়টা? দুইটা সওয়াব। প্রথম হলো যাকাতের সওয়াব, দ্বিতীয় হলো নিকটাত্মীয়কে যারা দেয় আল্লাহ তাদের হায়াত বাড়িয়ে দেয়। রাসূলের কাছে এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাই আমার হায়াত যেন আল্লাহ বাড়িয়ে দেয়। রাসূল বললেন, পিতামাতার খেদমত করো, নিকটাত্মীয়কে দান করো, আল্লাহ তোমার হায়াত বাড়িয়ে দিবে। 3 নাম্বার, 4 নাম্বার যুবকদের জন্য বলছি, ওখানে 5 বললাম, 10 হলো আপনি যে খেতে সরিষা করছেন, এই সরিষাতে আপনি পানি দেন নেই, আপনি সার দেন নেই, বৃষ্টির মাধ্যমে এটা হয়েছে। 10 মনে 1 মন কাকে দিবেন? গরিবকে দিবেন। গরিবের মধ্যে প্রথম হলো আপনার ভাই, দ্বিতীয় হলো আপনার বোন, তৃতীয় হলো আপনার ভাতিজা, চতুর্থ হলো আপনার আত্মীয় রক্তের সম্পর্কে যারা আছে, এদেরকে আগে টার্গেট করবেন। রেফারেন্সটা হলো সূরা বাকারার 177 নাম্বার। ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। তোমাকে আল্লাহ যা দিয়েছে সম্পদ, আগে আল্লাহর ভালোবাসায় নিজের নিকট আত্মীয়কে দাও। নিজের ভাই খেতে পায় না, কোন দরবারে নিয়ে টাকা দিয়ে আসে, তোর উপরে আল্লাহ লানত, তোর দরবারও ভণ্ড, তুইও ভণ্ড। আগে দিবি নিজের আপন ভাইকে, নিজের আপন বোনকে, নিজের এতিমকে, নিজের পাড়া প্রতিবেশীকে। ঠিক না বে ঠিক? আপনার প্রতিবেশী হিন্দু খেতে পায় না, তার মুখে খাবার দেন, খুশি হবেন কে? কথা বলেন। আপনাদের সাতক্ষীরাতে কত উন্নত, মোদি শয়তানটা কোথায় আসছে? কেন, কি জাদু করেছেন? হ্যাঁ, ওদের এক শিব দেবতা নাকি এখানে আসছে। শিব দেবতার আসল বাড়ি ওরা বানাইছে ইন্ডিয়াতে, দ্বিতীয় বাড়ি নাকি এখানে। এই জন্য তিনি বাংলাদেশের কোথাও আসেন নাই, কোথায় এসেছেন? এখন এই শয়তানের ক্ষমতা একরকম শেষ। কোয়ালিশন সরকার, মোদিকে এখন কুত্তাও পোষে না। যে কোনো সময় শুনবেন এই খুনির লাশ ভাসতেছে। আমরা বিচার একজনের কাছে দেই, তিনি কে? আরো জোরে বলেন। আল্লামা সাইদিও কার কাছে বিচার দিয়েছেন?
কি বিচার দিলেন দেখেন। আমরা 18 কোটি আছি গাছের গোড়ায়, তোমরা আছো গাছের আগায়। তোমরা আগাবাদী, আমরা মৌলবাদী। একটা ঝাঁকি দিব, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। কোথায় পড়ছে? কোথায়? এমন সময় আসবে উঁদুরের গর্ত তালাশ করে পাবে। কেমনে বললেন কথাগুলো? আবার বলছেন আমাকে যদি খুন করা হয় অথবা মারা হয়, এক বছর না যেতে এদের গোষ্ঠীকে আল্লাহ দুনিয়া থেকে উৎখাত করে দিবে। হয়েছে কি হয় নাই? 14ই আগস্ট বিষ প্রয়োগে আল্লামা সাঈদীকে দুনিয়া থেকে বিদায় করা হলো। 5ই আগস্ট তারা কোথায়? কোথায়? বাংলাদেশের কোথাও তারা নাই। তবে শোনো, তোমরা যদি কোরআন ধরে থাকো, আমরাও তোমাদেরকে বুকে আগলে নেব, ঠিক না বেঠিক? ওদের মধ্যে যারা কোরআনের প্রেমিক তারা এখনো এলাকায় আছে না নাই? কিছু বলবা? হ্যাঁ, ও সাইদিকে নিয়ে আমার গান শুনতে চায়। অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম। সারাটা জীবন জুড়ে তোমারই প্রেমের সুরে ছড়ালে যে মহান আল্লাহর নাম, তোমাকে জানাই সালাম। অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম। আপনারা সাইদিকে পছন্দ করেন তো? আল্লাহ তাকে মাফ করে দিন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের শ্রেষ্ঠ মাকাম দান করুন। বলেন, আল্লাহ প্রিয় সাইদি, অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম। সারাটা জীবন জুড়ে তোমারই প্রেমের সুরে ছড়ালে যে মহান আল্লাহর নাম, তোমাকে জানাই সালাম। আজান হচ্ছে, একজন ভাই উত্তর দেন। এই।